হয় কাকু, আমার কাছে ডাব চুরি করতে আসি মোরা।
আর আমি যদি একবার আই তো শালার শালা মারিলাম কিন্তু।
যেহেতু কেউ চেনেন না কাকু, আমি আমাকে রম্বাটাও সেরতে পারবেন না। আমের গাছের ডাব আমরা চুরি দিয়ে খাইতেছি, আপনি যদি কিছু পারেন পারলে করেন।
আরে শালার শালা আমি বাড়ি আইলে তোরে আমি তোরে তোর নাম্বার আমি ট্র্যাক করে তোরে আমি মারবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
ভালো। কাকু কই?
আমি তো ঢাকা আছি।
ও কাকু ঢাকা আছেন?
হ্যাঁ।
না ওই কাকু ওই পাপ তো জীবনে বহু করছি, একটু এখন একটু মোচন করতে চাই পাপ।
কে বাবা কি করছো তোমরা? কি পাপ করতে এমন তোমরা?
কাকু আমার ঘরের পিছে একটা নাহল গাছ আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
না নাহল গাছে কাটা দেওয়া,
ওই পেশে হালা, ওই পেশে হালা।
হ্যাঁ
নাহল গাছে কাটা দেওয়া এবার মনে হয় প্রথম ফলছে না?
ও এবার প্রথম ফলছে, তোমরা জানলা কেন বাবা?
না ওই কাকু আমার নাহল গাছের নিচেই খারান নে তোমরা।
তো পাহারা দাও, চোরাইছি নাকি?
না কাকু, উঠে একজন, উঠে একজন উঠে
না কাকু, না কাকু ওই আমার গাছের মাথায় একজন উঠছে তো।
ও কি?
না ওই শিওর হইলাম আমি বাড়ি না ঢাকা, এর বেঁকে ফোন দিছি।
আরে গাছ উঠছে কেন?
ওই পেশে হালা, ওই পেশে হালা, হালার পালা।
ওই গাছ ধরছে আমার দ্বারা তো কইই লইলাম, কইবে না চুরি খাইছে।
তোমরা কি আমার কাছে ডাব চুরি করতেছো?
এই তোর কথা কইবি তার।
হয় কাকু, আমার কাছে ডাব চুরি করতে আসি মোরা।
আর আমি যদি একবার আই তো শালার শালা মারিলাম কিন্তু তোর তোকে বাড়ি কই, ওয়ার্ড কই, থানা কই, আমার ক বাপের নাম কি?
কাকু একটা কথা কম,
কে?
আমি কি আমার চেনেন?
না তুই তো নাই, তোর বাপের নাম ক।
মোর আব্বারে চেনেন?
বাপের নাম
আমি
না
এই যে প্রথম জাল্লা কথা কইছেন, ওরে চেনেন? আর আব্বারে চেনেন?
না চিনি না, নাম ক।
ওই পেশে হালা, হালার পালা। তা যেহেতু কেউ চেনেন না কাকু, আমি আমাকে রম্বাটাও সেরতে পারবেন না। আমের গাছের ডাব আমরা চুরি দিয়ে খাইতেছি, আপনি যদি কিছু পারেন পারলে করেন।
আরে শালার শালা আমি বাড়ি আইলে তোরে আমি তোরে তোর নাম্বার আমি ট্র্যাক করে তোরে আমি মারবো। তোর বাপের নাম তো তুই কইলি না, তুই ওই খারাপ। আমি এখন টাকা দিয়ে রওনা দিব, একটা টাকা ধরবি না তুই।
খামার দে পাপই।
বুড়িয়া মাউ গর্ভ, এ বুড়িয়া মাউ গর্ভ, মোরা পাপ কমাই ভেললি কি কই ডাব চুরি হওয়া ধরছি। আমি আমি খামরা কাম দিয়ারেন কি লিখে? আমি কইতে পারেন না যে বাবা তোরা দুইটা ডাব খা?
মাগুর তুই আমার মনে পাশে না ডাব পারি না, একটা টাকা খাইতে পারি না, এর আগে তুই ডাব পারছো তুই।
আমি কইতে পারেন না যে তোরা তোরা দুইটা ডাব খা বাবা, হাইপের আটটা কাছে তুই আমি খামরা খাম দিয়ারেন কা বুড়ো পাড়া।
খাবি তো তুই, তোরা খাবি কয়টা?
আর ওর ওর গাছের ডাব সব খামো, হালার ফলে খামার দেয়।
এ কাকু, আমার পাশের গাছে আর একটা, পাশে আর একটা গাছ আছে না, ওই গাছের ডাবও সব খাইয়ালাম। মাউ গর্ভ, বুড়িয়া মাউ গর্ভ, পারলে তুই কিছু কর আইয়া। এ হালা হালা, ওই পেশে হালা, ওই পেশে হালা।
আমি তোকে ফোন করছি, আমি একটা ডাব থুই নাই, আমার ফোন this.
একটা বইলেও থুস আমার কাছে বাবা সব বিষ নিয়া একটা খাই নিয়ে।
কাকু মোরা অনেক দিন ধরে এই গাছটা পাহেরা দি, কবে ডাব বড় হইবে কবে ডাব বড় হইবে না, এইবারে এখন বড় হইছে, এখন আমরা চুরি হরিয়ে খাই।
তোর কাকি খুব অসুস্থ বেটা, খেয়ে একটু ডাব খাইবে বাবা, থো তোর পা।
এ একটা ডাব থই দিস.
একটা একটা থুই দিস কাকু, একটা থুই দিতে আসি কাকির লাগিয়া, ঠিক আছে
আরে মাউগর একটা তুই লইবে, তুই সব তুই একটা ডাব ধরিস না।
কাকু? খামড়া খামড়ি করবেন না কাকু, গালাগালি করবেন না, তুই একটু খামার দে দি, তুই একটু খামার দে।
এ খামার দিচ্ছে না কাক ফেলে পাপ হইবে। ওই কি আছে আবার যাই ওই সিজন হইবে না, এই খাইয়েন এই সিজনের ডাব মোরা খাই।
আরে মাউগর বন্ধ হয়ে গেছে, আর কি করবি?
ওই পেছে হালা, ওই পেছে হালা।
সময় নাই, সময় নাই, রাই সময় নাই,
আম্মে
তোমার আমি কইছি ঢাকা আমু না, তুমি এই আমার ঢাকা আনতোই আনছো।
আম্মে পারলে রোমবাটা ছেড়ে না মাগো, আমরা আম্মের কাছে সব ডাব খাইয়ালাম, এক ডাব থুই দিব না কাকির লাগিয়া কাকু।
এক এক করে তো ফোকাইতে লাগবে না, লই যা তুই সব।
আসসালামু আলাইকুম কাকু। কাকু কখনো কোনো সময় দাবি রাখবেন না কাকু, আম্মে হেলে পাপ হইবে মগো,
পাপ হইবে না, এটাই তো কইলাম পাপ হইবে।
ওই চুরি হয়ে সিনে মিনে যাইস না, সিনে মিনে যদি থাই যদি ধরাই পড়ো সরিয়ে যাবো কিন্তু।
সরিয়ে লাইবেন আমি, সরিয়ে লাইবেন আমি। জানেন গাছে যেটা উঠছে, আমি গাছের মাঝখানে দিয়ে থুইছেন খাজুর কাটা, আর হোগার মধ্যে খাজুর কাটা ঢুকছে। এখন মনে করেন যে এই ডাব নানলাই কেউ নামবে, ওইলে শেষ রাসুর।
পাঁচশো টাকা পারে তো কাটা উড়ান লাগবে না।
বিশেষ তো পাইছো গাছে ওরা লাগি আরো পাবি আমি আইলে খারাপ।
অভিশাপ দিয়ে না কাকু, আমি হারছে পাঁচশো টাকা পাঠান আর হোকাই দিয়ে কাটা উঠান লাগবে।
হয় হয় হয়
তোরা তো ভোগদা, তোরা তখন কথা কইতে আসো, একটা গাড়ির টিকিট একখানে কাটিয়ে লাইছি, আমি গেছি খারাই।
আমি গাড়ির টিকিট নিয়ে আমি প্লেনের টিকিট কাটেন কাকু, মগো কাম শেষ। আসসালামু আলাইকুম কাকু, অভিশাপ দেবেন না কাকু, অভিশাপ দেবেন না, হেলে পাপ হইবে।
হ্যাঁ রাখি দে, রাখি দে।
দাবি স্যার দাবি কাটিয়ে দেই, ওই দাবি দেখেন না, দাবি ছাড়িয়ে দিয়ে।
এটা এটাতে না মরি যাম।
বলে এ মাউগর ফেত কোন লাগে তোর পারতে, ওকুলে হালা কয়টা আছে? একটা তো একটা তুই ওইডে লই, ওইডে তোর তরতরি নাম হোকা আবার কাটা ঢুকাইস না।